শনিবার যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়েন এক পড়ুয়া। ঠিক তারপর থেকেই রণক্ষেত্র পরিস্থিতি যাদবপুরে। যাদবপুর সহ রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে ধর্মঘটের ডাক দেওয়া হয় সোমবার। সেই সোমবার মেদিনীপুর কলেজেও একইভাবে ধর্মঘট হচ্ছিল, কিন্তু তার পরবর্তীতে আমরা দেখতে পাই সেখানকার ছাত্রীদের ওপর রীতিমতো আক্রমণ করেন তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পরবর্তীতে যখন পুলিশের কাছে অভিযোগ করা হয়, পুলিশের পক্ষ থেকে উল্টে সেই ছাত্রীদেরকে তুলে নিয়ে যাওয়া হয় এবং ছাত্রীরা অভিযোগ করছেন পুলিশ তাদের ওপর নাকি অকথ্য অত্যাচার করেছে। বিষয়টা কি হয়েছে এই বিষয়টা আপনারা আজকে বলবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সোমবার রাজ্য জুড়ে যে বিভিন্ন কলেজে ধর্মঘট চলছিল, মেদিনীপুর কলেজের ক্ষেত্রে ঘটনাটা কি হয়, প্রথমত ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছিলেন, এআইডিএসওর পক্ষ থেকে প্রতিবাদ, এসএফআই ধর্মঘটটা ডেকেছিল, কিন্তু সেই প্রতিবাদের মাঝেই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে একের পর এক মহিলাদের আক্রমণ করতে শুরু করেন। যারা বহিরাগত, যারা ক্যাম্পাসের কেউ নন, কলেজের কেউ নন, তারা এসে মহিলাদের আক্রমণ করতে শুরু করেন এবং পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। একেবারে মেদিনীপুর যে ওমেন্স থানা, সেই থানার ওসি আসেন এবং সকলকে নিয়ে যান এবং তাদের সেই যে মুহূর্ত থেকে তাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, সেই মুহূর্ত থেকে রাত দেড়টা পর্যন্ত তাদেরকে একেবারে থানার মধ্যে রাখা, আটক করে রাখা হয় এবং তাদের ওপর অকথ্য নাকি অত্যাচার চালা হয় চালানো হয়। এইরূপই অভিযোগ করছেন ছাত্রছাত্রীরা। একবার কথা বলে নেবো, আপনারা শুনুন তারা কি বলছে।
যাদবপুরে ইন্দ্রানুজ দা থেকে শুরু করে অভিনব দা সবটাই আপনারা জানেন। আমরা আমরাও আমাদের বন্ধুর জন্য যখন আমরা প্রতিবাদে সামিল হয়েছি, ধর্মঘট ডেকেছি মেদিনীপুর মেডিকেল মেদিনীপুর কলেজ অটোনমাসে, তখন তখন থেকেই ঘটনার সূত্রপাত। যখন টিএমসিপির গুন্ডারা দেখছে আমাদের ধর্মঘট সফল হচ্ছে, সেই সময় অতর্কিতভাবে আমাদের কলেজের মধ্যে ঢুকে পড়ে এবং আমাদের ওপর আক্রমণ করে, আমাদের ফ্ল্যাগ ফেস্টুন এসব ছিঁড়ে ফেলা হয়। তখন থেকেই ঘটনার সূত্রপাত। সেক্ষেত্রে আমরা দেখলাম পুলিশ নীরব দর্শকের ভূমিকায় প্রথম ছিলেন, তারপরে ওনারা নিজেদেরকে তৃণমূলের যে দলদাসরা নিজেরাই প্রমাণ করছেন। আমাদের আমার যে বন্ধুরা ছিল তাদেরকে মারধর করছেন তৃণমূলের গুন্ডারা, মাথা ফেটে গেছে, বুকে লাথি মারছে, আমার যে আঁখি ওকে হচ্ছে চড় থাপ্পড় মেরেছে, জামা টেনে শ্লীলতাহানি করার চেষ্টা করা হচ্ছে। তারপর আমাকে ক্যাম্পাসের মধ্য থেকে টিএমসিপির গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছে এবং সেখানে পুলিশ তাদেরকে উস্কানি দিচ্ছে যে ওকে বের করে আন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরও যখন আমাকে বের করে বের করতে পারছে না, তখন তাদের এক্সাইটমেন্ট তারা আর ধরে রাখতে পারেনি। আমাদের ক্যাম্পাসের মধ্যে পুলিশ বাহিনী তারা ঢুকে যায় এবং শুধুমাত্র লেডি পুলিশ নয়, মেল পুলিশরাও ছিল। তারা ঢুকে আমাকে লাথি মারতে শুরু করে, চড় থাপ্পড় মারে এবং তারপরেই আমাকে গাড়িতে তুলে নেয়। আমাকে যখন গাড়িতে তোলা হয় তখন থেকেই আমাকে মানে মানে অরুচি মানে কুরুচিকর মন্তব্য, অশ্রাব্য ভাষায় বিভিন্ন রকমের গালিগালাজ করা হচ্ছে। আমাকে চড় থাপ্পড়, আমার গালে এখানে কেটে গেছে, আমার হাতে কালশিটে পড়ে গেছে, ঘাড় পা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে মেরেছে এবং তাদের যে মুখের ভাষা সে সেটা নিয়ে আমার কোনো আমি কোনো বলতেই পারছি না যে পুলিশ হিসেবে তারা এ ধরনের মন্তব্য করতে পারে, আমাদের মানে ভাবনারও বাইরে। ওরা ব্রিটিশ আমলকেও ছাড়িয়ে যায়। আমরা ব্রিটিশ আমলে যেভাবে বইতে পড়েছি যে আমাদের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের ওপর যেভাবে আক্রমণ করা হতো, ঠিক সেভাবেই আমাদের ওপর আক্রমণ করা হয়েছে। আমাদেরকে আমাদের বন্ধু যারা ছিল তাদের ওপরে মোমে মোম গলিয়ে শাঁখা দেওয়া হচ্ছে, এর একদমই সত্য। আমার সঙ্গেও সেম রকমের ঘটনা ঘটেছে। ওখানকার ওসি সাথী বারিক, উনি আমার আমাকে যখন তুলে নিয়ে যাওয়া হয় তখন উনি ছিলেন না, আমার সঙ্গে স্পিকারে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। উনি বলছেন ওনাদের কথায় স্পেশাল ট্রিটমেন্ট শুরু করতে, আমার উপর স্পেশাল ট্রিটমেন্ট শুরু করতে। আমি তাদের ডিপার্টমেন্টে আগে থেকেই মার্ক হয়ে আছি, ওনারা টার্গেট করেই রেখেছিলেন যে আমাকে মারবেন, তুলবেন। ওনারা আমাকে দফায় দফায় মারছেন, যে আমি সকাল সাড়ে নটা থেকে নটার দিক করে আমাকে তুলে নেওয়া যাওয়া হয়েছে এবং আমাকে ছাড়া হয়েছে রাত্রি আড়াইটার দিক করে। তার মধ্যিখানে আমাকে চার থেকে পাঁচ দফায় মারা হচ্ছে। ওদের থানার মধ্যে সিসিটিভি নেই এইরকম রুম অনেকগুলো আছে, তার মধ্যে একটাতে নিয়ে যাচ্ছে, মারছে এবং রেখে দিয়ে আসা হচ্ছে। এইরকম।
সুচরিতাকে যখন তুলে নিয়ে যাওয়া হয়, সেই খবরটা প্রথমত যে দিয়েছিল সেই সেই ছাত্রীটি আখি, তিনি কি বলছেন সেটাও শুনুন।
আমরা সেদিন যাদবপুরের যে ঘটনাটা যাদবপুরের যে ঘটনাটা সেটা সকলেই জানে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা মেদিনীপুর কলেজের ক্যাম্পাসে একটা ধর্মঘটের ডাক দিয়েছিলাম। এসএফআই রাজ্য জুড়ে যে ধর্মঘটটা ছিল তার পরিপ্রেক্ষিতে। তো সেই দিন সাধারণ ছাত্রছাত্রীরা এবং প্রত্যেকে শিক্ষাকর্মীরা সকলেই এই ধর্মঘটে সাড়া দিয়ে নিজেদের ক্লাস অফ রেখে বা আমাদের সাথে সহযোগিতা করছিলেন। তার মধ্যিখানে বাইরে থেকে বহিরাগত যে গুন্ডারা, তারা ক্যাম্পাসের মধ্যে হঠাৎ করে ঢুকে যায় এবং আমাদের ফ্ল্যাগ, ফেস্টুন এগুলো ছিঁড়তে থাকে এবং সেগুলো যখন আমরা বাধা দিতে যাই সেই তখন তারা আমাদের উপর চড়াও হয় এবং আমাদেরকে মারধর করে। পুরুষ যে যারা পুরুষ ছিলেন এবং তারা কেবলমাত্র পুরুষই ছিলেন, মহিলা তাদের সাথে ছিলেন না, বা ভেতরে ঢুকে আমাদের ওপর অহেতুকভাবে চড়াও হয়, আমাদেরকে মারামারি করে, আমাদের সৌভিক বলে একজনের মাথা ফাটিয়ে দেয়, অনুদীপকে ফেলে মারে ক্যাম্পাসের মধ্যে এবং ক্যাম্পাসে প্রায় মাঝ ক্যাম্পাস পর্যন্ত তারা এসে সবাইকে সবার উপর চড়াও হয়। ক্যাম্পাস থেকে বাইরে থেকে সেখানে পুলিশের ভূমিকায় দেখা যায়, প্রশাসনের ভূমিকা। তারা বলছে যে বাইরে ভেতর থেকে ওদেরকে নিয়ে আন, তারপর আমরা দেখছি আমরা কি করে নেব, আমরা দেখছি। মানে পুলিশ বাইরে থেকে প্ররোচনা দিচ্ছে, উস্কানি দিচ্ছে যে তাদেরকে নিয়ে আস আসার জন্য। সেই কারণে আমরা পুলিশের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ এবং পুলিশ থেকে আমাদের প্রায় ভরসা উঠেই গেছে প্রশাসন থেকে। স্বাভাবিক বিভিন্ন ঘটনার ধারাবাহিকতা থেকে আমরা সেটা দেখতে পাচ্ছি। আরজিকর বলুন, তার আগের বিভিন্ন ঘটনা, বিভিন্ন ঘটনা থেকে আমরা দেখতেই পাচ্ছি পুলিশ প্রশাসন সবসময় নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকেন এবং সব জায়গায় তারা উস্কানিমূলক কথাবার্তা বলেন। এছাড়া তাদের আর কোনো ভূমিকা নেই। এবং যারা ক্যাম্পাসের ভেতরে ঢুকেছিলেন ওই দিন, তাদেরকে কোনো মতেই ছাত্র বলা যায় না। তারা ছাত্রদের থেকে অনেক বেশি বয়স্ক, অনেক বেশি বড়। তারা এসে হঠাৎ করে একজন বহিরা মানে কয়েকজন বহিরাগত গুন্ডারা তারা ক্যাম্পাসের ভেতর ঢুকে ক্যাম্পাসের যারা রানিং স্টুডেন্ট তাদের ওপর এইভাবে অত্যাচার করছেন, এই এই জিনিসগুলো কখনোই মেনে নেওয়া যায় না।
ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মঘটে সামিল হয়, তারা ক্লাস বয়কটের ডাক দেয়। এমন এমন সময় হচ্ছে কিছু বহিরাগত টিএমসিপির দুষ্কৃতীরা তারা কলেজের অভ্যন্তরে এসে কলেজের যে ছাত্রছাত্রীরা ছিল, সুচরিতা দাস, মনদীপ সরেন, সৌভিক ঘোষ, আখি মহাপাত্র সহ আরও আরও যারা ছিল তাদের ওপর আক্রমণ আনে হঠাৎ করে এবং তাদেরকে ছাত্রীদেরকে বিভিন্ন রকমভাবে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং আমাদের এক ছাত্রী সুচরিতা দাসকে ক্যাম্পাসের অভ্যন্তর থেকে ওই তৃণমূলের দুষ্কৃতী বাহিনী টানতে টানতে নিয়ে যায় এবং সেই সময় পুলিশ তাকে প্ররোচনা করে যে ওকে তুলে নিয়ে আয়, আমরা বাকিটা দেখে নিচ্ছি। সেই সময় আমরা ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাবেন, সেই সময় যে পুলিশ অফিসাররা ছিলেন একজন তাকে লাথি মারার চেষ্টা করছে। এতে আমরা খুবই আতঙ্কিত। এরকম মেদিনীপুর কলেজের মতো এরকম ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী কলেজে টিএমসিপির গুন্ডা বাহিনী, যারা টিএমসি, যারা হচ্ছে আজ প্রশাসনের দায়িত্ব পালন করছে, সেরকম একটা ছাত্র সংগঠন যারা বলছে আদতেও তারা ছাত্র নয়, তারা এসে কলেজ, একটা ঐতিহ্যবাহী কলেজে এসে সেই অভ্যন্তরে সেই কলেজের ছাত্রছাত্রীদেরকে মারছে। এটা আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে খুবই লজ্জাজনক ঘটনা।
শুনলেন আপনারা, আমাদের রাজ্যের যদি এই হাল থাকে, পুলিশ পুলিশ অর্থাৎ আমাদের রক্ষক, রক্ষকই যেখানে ভক্ষক হয়ে দাঁড়ায়, পুলিশের পক্ষ থেকে এইরূপ অত্যাচারের কথা আপনাদের আমরা শোনালাম। তারপরে আপনারা কি মনে করছেন যে আগামী দিনে আমাদের রাজ্য কোথায় যেতে চলেছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.